Karmakar Hesel এর আজকের রেসিপি কাঁঠাল চিংড়ি। একবার আমার মতো করে এইভাবে কাঁঠাল চিংড়ি রান্না করে দেখুন, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। তো আমি কিন্তু আগে থেকেই কাঁঠালটা কেটে নিয়েছি, কাঁঠাল কাটা আর দেখাইনি। এবার আমি কাঁঠালটাকে প্রথমে সেদ্ধ করে নেব। তো তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম কেটে রাখা কাঁঠাল, দিয়ে দেব জল, দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে কাঁঠালটাকে সেদ্ধ করে নেব। আর কাঁঠালটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়, সময়টা কম লাগে, তার জন্য আমি ঢাকাও দিয়ে দিলাম। এবার কাঁঠালটা আমি সেদ্ধ করে নিয়েছি। তো দেখে নেব কাঁঠালটা সেদ্ধ হয়েছে কি না। তো তার জন্য আমি একটা কাঁঠাল দেখে নিয়েছি, 90% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কাঁঠালটাকে জল থেকে ছেঁকে তুলে নেব। আবারও কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। শুকনো খোলায় দারচিনি, লবঙ্গ, সাদা এলাচ আর গোলমরিচ আমি ভালো করে শুকনো খোলায় ভেজে এটাকে প্লেটে তুলে নিলাম। আর এটা আমি পাটায় গুঁড়ো করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেব সাদা তেল। আমি যেহেতু সাদা তেলেই রান্না করি, তোমরা যদি সর্ষের তেলে রান্না করো তো তোমরা সর্ষের তেল দিতে পারো। প্রথমে আমি কিন্তু আলু ভেজে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি। তো আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে আলুটা তুলে নেব। এবার এই তেলেই কাঁঠালটাকে একটু ভেজে নেব। না ভেজেও রান্না করতে পারো, কিন্তু ভেজে নিলে স্বাদটা একটু আরও ভালো হয়। 4-5 মিনিট মিডিয়াম আঁচে কাঁঠালটাকে আমি ভেজে নিয়েছি। এবার কাঁঠালটা আমি তুলে নিলাম।
কড়াইটা আমি ধুয়ে নিয়েছি, এবার রান্নাটা করব। তো তার জন্য আমি এখানে দিয়ে দিলাম সাদা তেল। তোমরা যদি সর্ষের তেলে রান্না করো তো তোমরা এখানে সর্ষের তেলই দিতে পারো। তেলটা ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হলে আমি এখানে দিয়ে দিলাম মেখে রাখা চিংড়ি মাছ। আমি নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে আগে থেকেই মেখে রেখেছিলাম। এবার ভালো করে চিংড়ি মাছটা আমি ভেজে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। এবার এই তেলে আমি অ্যাড করব একটু সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার কারণে রান্নার টেস্টটা আরোই ভালো হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিলাম একটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ, সাদা এলাচ, আর দিয়েছি দুটো গোলমরিচ, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। এবার ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকে এবার ভালো করে ভেজে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দেব নুন। পেঁয়াজটাকে আমি মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে একটু ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজটা নরম হয় খুব তাড়াতাড়ি আর পেঁয়াজটা যাতে গলে যায়। তো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব এক এক করে মশলা। প্রথমে আমি দিয়ে দেব রসুন বাটা। আমি রসুনটাকে কয়েকটা রসুনের কোয়াকে থেতো করে নিয়েছিলাম। দিয়ে দিয়েছি টমেটো, আদা জিরের পেস্ট আর একটু সামান্য মশলা ধোয়া জল। আর দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে যাতে একটু ঝাল ঝাল হয় আর স্পাইসি হয়। এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে লঙ্কার গুঁড়োটা একটু কম হয়েছে, তো আমি আরও একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। এবার সবগুলো মশলা আমি ভালো করে 2 মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব জল।
জলটা দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে রাখবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নিতে হবে জলটা শুকিয়েছে কিনা। জলটা যখন একটু শুকিয়ে যাবে তখন ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে আর মশলাটা ভালোভাবে কষানো হয়। তো এইভাবেই কিন্তু আমি অনবরত খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে আবার মিডিয়ামে রেখে আমি কিন্তু একটু ঢাকা দিয়ে দেব, যাতে তেলটা খুব সহজেই ছেড়ে যায়। দেখুন, ঢাকা খুলে দিয়েছি। দেখুন, তেলটা খুব সুন্দর করে কিন্তু ওপর দিয়ে ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা কাঁঠাল, আলু সবটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কাঁঠাল আর আলুর সাথে মশলাটাকে মিশিয়ে আমি কষিয়ে নেব। গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখেই রান্নাটি করতে হবে। এই সময় একটা টিপস বলে দিই আমি, জল ছাড়া একদম এভাবেই শুকনো শুকনো কিন্তু একটু ঢাকা দিয়ে কষাতে হবে, তাহলে কিন্তু ভালো করে তেলটা ছেড়ে দেবে। এইভাবেই আমি 5-6 মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি। তো সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে ভালো করে আবারও কাঁঠাল আর আলুর সঙ্গে মিশিয়ে নেব। কাঁঠাল চিংড়ির একটা টিপস, যত ভালো বেশি করে কষাবে তত কিন্তু কাঁঠাল চিংড়ির টেস্ট ভালো হবে। তাই আমি একটু ঢাকা দিয়ে দিয়ে একটু সময় ধরে কষিয়ে নিয়েছি। তো ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা একদম বেশি দেওয়া যাবে না, জলটা মোটামুটি দিতে হবে। তো দেখুন, আমি কিন্তু এখানে এক বাটি জল দিয়েছি। এবার ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। আর একটু জল দিতে পারতে, আমি যেহেতু ড্রাই করব তাই জন্য একদমই কম জল দিয়েছি। গ্রেভিটা ভালো করে ফুটে গেলে এখানে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো, যেটা আমি আগে থেকেই শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এবার ভালো করে গরম মশলা দেওয়ার পরে মিশিয়ে নেব আর মিডিয়াম আঁচেই আমি এখন রেখে দেব।
দেখুন তেল ছেড়ে দিয়েছে, মানে কাঁঠাল চিংড়িটা কিন্তু হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব আর ঢাকা দিয়ে দেব সেট হওয়ার জন্য। 5-6 মিনিট পর ঢাকা খুলে আমি তোমাদের দেখাচ্ছি, দেখুন তেলটা কত সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এবার আমি একটা বাটিতে কাঁঠাল চিংড়িটা তুলে নেব। একবার হলেও বাড়িতে এইভাবে কাঁঠাল চিংড়ি রান্না করে দেখুন, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা কি রেসিপি দেখতে চাও তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের রিকোয়েস্টের ভিডিও আমি অবশ্যই বানানোর চেষ্টা করব। তো আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।